কখনো কখনো ভারী বৃষ্টি, কখনো কখনো কম বৃষ্টি, গুড়ি গুড়ি ঝিরিঝিরি বিভিন্ন স্টাইলের বৃষ্টি কন্টিনিউ হচ্ছে তো হচ্ছেই, বিরতিহীনভাবে বৃষ্টি হচ্ছে। সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে, আমাদের এলাকায় হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন যাবৎ বাড়ি থেকে বের হতে পারছি না, কারণ হলো টানা 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। যদিও এর আগে থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে গ্যাপ ছিল, কিন্তু এটা একদম টানা। এবং আমাদের গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রাম এবং সমস্ত এলাকা বাড়িঘর একেবারে বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে গেছে। শুধু আমাদের এলাকা না, অলমোস্ট সারা বাংলাদেশেই একই অবস্থা। এই যে দেখুন, পুরো এলাকায় যে পানির যে দৃশ্যগুলি দেখা যাচ্ছে, পুরোটা কিন্তু একেবারে বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে একেবারে পুরো এলাকা ভরপুর হয়ে গেছে। আর প্রতিটা বাড়ি একেবারে কর্দমাক্ত অবস্থা। ঘর থেকে বাড়ি থেকে লোকজন বের হতে পারছে না, একেবারে খুব খারাপ অবস্থা। টানা 3 থেকে 4 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, কোনো থামাথামি নেই। আজকে আমি ভিডিও করতে পারলাম একটু মাঝখানে, তাও অনেকটা ওয়েট করতেছিলাম আমি ড্রোন নিয়ে। একটু ফাঁকা পেয়ে ড্রোন উড়াতে গেলাম, মাঝখানে আবার পিরি পিরি বৃষ্টি পড়া শুরু করলো। তো একটু সময় ফাঁকা পেলাম, তার মাঝে ড্রোনটি ফ্লাই করলাম এবং ড্রোন ফ্লাই করেই এই ভিডিওটি ধারণ করতেছি। কিন্তু এখনও গুড়ি গুড়ি কিছুটা বৃষ্টি পড়তেছে। আর গ্রামের যে প্রতিটা কাঁচা রাস্তা একেবারে কর্দমাক্ত অবস্থা হয়ে গেছে। আমি ড্রোন ফ্লাই করতে করতে একেবারে মেইন রাস্তায় চলে আসছি। এখানে দেখুন, মেইন রাস্তায় যানবাহনের পরিমাণ একেবারেই কম, দুই একটি বাইক কিংবা ইজি বাইক চলাফেরা করতেছে। এখন সময়টা হলো বিকাল 4টা, কিন্তু মনে হচ্ছে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে। আর এই রোডটি, এটা একটি বাজারের সংলগ্ন রোড। এই যে এটি দেখছেন, এটি একটি ছোটোখাটো বাজার। এখানে বাজারের পাশেই রোড, একেবারে মানে জরুরি প্রয়োজন ছাড়া কোনো লোকজন বের হচ্ছে না। যদিও এখন বৃষ্টি নেই, গুড়ি গুড়ি দুই এক ফোঁটা হয়তো পড়তেছে, তবে অন্যত্র কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। একেবারে পুরোটাই বৃষ্টির পানি। কারণ আমাদের অঞ্চলে যখন নদীর পানি ওঠে, জোয়ারে ভরে যায়, যখন আবার ভাটা হয় তখন কিন্তু বিলের পানি নেমে যায়। কিন্তু এগুলি সম্পূর্ণই কিন্তু বৃষ্টির পানি জমে গেছে। 3-4 দিনের বৃষ্টিতে একেবারেই পানি এভাবে হয়ে গেছে, তা নাহলে পানির পরিমাণ একেবারে কম থাকতো।
যদিও এই মৌসুমে বিলে সামান্য পানি থাকেই কন্টিনিউ, কোথাও কাদা থাকে, কিন্তু একেবারে টানা বৃষ্টির কারণে সমস্ত এলাকায় পানিতে একেবারে এভাবে ভরে গেছে। আজকে টানা 3-4 দিন পরেই এই ড্রোন উড়ানোর একটু সুযোগ পেলাম। মাঝখানে কোনো সুযোগই ছিল না। কখনো কখনো ভারী বৃষ্টি, কখনো কখনো কম বৃষ্টি, গুড়ি গুড়ি ঝিরি ঝিরি বিভিন্ন স্টাইলের বৃষ্টি কন্টিনিউ হচ্ছে তো হচ্ছেই, বিরতিহীনভাবে বৃষ্টি হচ্ছে। সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে, আমাদের এলাকায় হচ্ছে, কিন্তু মাঝখানে একটু সুযোগ পেলাম অনেক প্রতীক্ষার পরে, তাই এলাকাটাই একটু ড্রোন দিয়ে শ্যুট করে আপনাদের দেখালাম। আমি এখন ড্রোন উড়িয়ে একেবারে নদীর কিনারে চলে যাব। নদীতেও এখন পানি, প্রচুর পানি, প্রচুর বলতে একেবারে পাড় ছুঁই ছুঁই পানি আছে। এই যে দেখুন বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির পাশের নদী। এই নদীতেও একেবারে পানি চর ছুঁই ছুঁই অবস্থা, নদীর পাড় ছুঁই ছুঁই অবস্থা। কিন্তু একেবারে বিলে উঠে যাবে পানি, এরকম পানি এখন হয় না, তবে হয়তো কিছুদিন পরে আবারও পানি হবে বেশি। টানা বৃষ্টি হওয়ার কারণে এক নদীর পানি, খালের পানি, এক টোটাল পানিটা একেবারে দইয়ের মতো সাদা হয়ে গেছে। এখন অনেক দূর এলাকায় কিন্তু বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। ড্রোন এখনই নামিয়ে নিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে মুষলধারে বৃষ্টি হতে পারে বা গুড়ি গুড়ি একটু যদি বাড়তি বৃষ্টি হয় তখন কিন্তু আমার ড্রোনের ক্ষতি হতে পারে, তাই ড্রোনটি নামিয়ে নিতে হবে। আর বেশি সময় ড্রোন ইউজ করতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।